আমার সামনে যে অংশটি দেখতে পাচ্ছেন, এর ওপার থেকে ভারতের মেঘালয়, ইন্ডিয়া শুরু। নিচে যে সমতল ভূমিগুলি আছে, এটি পড়েছে বাংলাদেশি অংশে। আমি এখন আছি জামালপুরের বকশীগঞ্জে লাউচাপড়া পাহাড়ে।
ওই যে দূরে যে অংশটি দেখতে পাচ্ছেন, তারকাঁটার বেড়া, এটি হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এর সামনে যে জমিগুলি আছে, এগুলো সহ ভারতের অংশ।
বাংলাদেশের সীমান্ত থেকে কিছু দূরে তাদের এই তারকাঁটার বেড়া। এই ঝর্ণাটি ইন্ডিয়ার ঝর্ণা। এখানের পানিগুলো প্রবাহিত হচ্ছে ছাতানপাড়া গ্রামের মাটি দিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখাবো ভারতের কুলঘেঁষা সীমান্তবর্তী পাহাড়গুলোকে এবং এখানকার মানুষের পাহাড়ি চলাফেরাগুলো তুলে ধরার চেষ্টা করব। সাথে আছে আমি মুবারক। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার বাংলা পেজটি ফলো করুন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দিন। পাহাড়ি আঁকাবাঁকা পথগুলো দিয়ে চলতে আমার বেশ ভালো লাগছে। যতই পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি, ততই অভিভূত হচ্ছি। সত্যি প্রকৃতির অপরূপ সৌন্দর্য অসাধারণ। এই অজস্র পাহাড়ের বুকে মানুষগুলোকে পেয়ে ভালোই লাগলো। আমরা কিছুক্ষণ তাদের সঙ্গে বসে গল্প করলাম। তারা এখানে গরু চড়াতে নিয়ে এসেছেন। তাদের বাড়ি এখান থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার সমতল ভূমিতে অবস্থিত। এই যে সামনের গরুগুলোকে দেখতেছেন, এগুলো হলো ওনাদের গরু। এগুলোকে ছেড়ে দিয়ে তারা বসে আছেন আর পাহারা দিচ্ছে।